আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Mistri Bari ফার্নিচারের পক্ষ থেকে আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি একটু ভিন্ন। আজকের ভিডিওটি আমাদের এখানে দেখতেই পারছেন যে আমাদের নতুন একটি অফিসের কাজ প্রায় শেষের পথে এবং অনেক কাজ হয়েও গিয়েছে। এই অফিসটা আমরা সম্পূর্ণ নতুনভাবে আপডেট করেছি এবং এখানে দেখতেই পাচ্ছেন প্রতিটি ফার্নিচার আমরা এখানে রেখেছি এবং পাশাপাশি আমরা Mistri Bari ফার্নিচার প্রতিটি ফার্নিচার এখন প্রচুর পরিমাণ ডিসকাউন্ট চলছে এবং সবচেয়ে আকর্ষণীয় যে কথা সেটা হলো আমরা প্রতিটি ফার্নিচার কিস্তির মাধ্যমে তিন থেকে ছত্রিশ মাসের কিস্তিতে আপনারা ফার্নিচার নিতে পারবেন Mistri Bari ফার্নিচারে। এই অফারটি আমরা কিছুদিনের মধ্যে চালু করেছি এবং আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ইএমআই এর মাধ্যমে খুব সহজেই যে কোনো ফার্নিচার কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আপনারা যে কোনো টাইম আসতে পারেন, এসে আমাদের কাছ থেকে যে কোনো ফার্নিচার আপনার ক্যাটালগ অনুযায়ী পছন্দ করে যে কোনো ফার্নিচার তৈরি করে নিতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। এবং আপনারা আমাদের ওয়েবসাইট Mistri Bari furniture dot com এইখান থেকে যে কোনো ফার্নিচার পছন্দ করে আপনি ফার্নিচার তৈরি করে নিতে পারবেন। এবং Mistri Bari ফার্নিচার সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যে কোনো ফার্নিচার ডেলিভারি করে থাকে। আপনি আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন যে কোনো ফার্নিচার। তাই আজই যোগাযোগ করুন এবং আপনার পছন্দের যে কোনো ফার্নিচার তৈরি করে নিন Mistri Bari ফার্নিচার থেকে। এবং যে কোনো ফার্নিচার তৈরি করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন।